চলতি সপ্তাহে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১৪টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এমনটাই ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও বৈঠক শেষে প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এই ইস্যু। এরপরই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক ধরনের ধূম্রজাল। এতে রাজনৈতিক দলগুলোর মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টার ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষিত হতে পারে বলে যে ইঙ্গিত দিয়েছেন, সেটিকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা। ড ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে এরই মধ্যে নির্বাচন কমিশনকে বলেছেন। এর মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কমিটমেন্ট তিনি করেছেন সেটা তিনি রাখবেন। কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ।